আজারের পা ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা তার পা ধরে ঠ্যাং ধরে এমনভাবে জাহান্নামে এমনভাবে মারবে, মানে পাটকান সেই জাহান্নামে পড়ে যাবে। জি, ইব্রাহিম সালাম সেদিন সুপারিশ কাজে আসবে না। তাহলে আমাদেরকে নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আমাদের ছেলে ও মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আজকে আমার ছেলের জন্য লক্ষ লক্ষ টাকা আমাকে খরচ করলো, আমার অসুবিধা নেই, ছেলেকে বাঁচাতে হবে, মেয়েকে বাঁচাতে হবে, যতই টাকা খরচ হোক, কোনো অসুখ হয়েছে বিসুখ হয়ে গেছে, আমরা সেই জমি জায়গা বিক্রি করে আমরা কি করি, আমার ছেলে মেয়েকে আমরা কি করি, বাঁচাই। কত আমাদের মায়া আছে। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার ছেলে মেয়ে আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের যে ভয়াবহতা, জি আমরা যদি শুনতাম তাহলে বুঝতে পারতাম যে জাহান্নামকে 3000 বছর ধরে জ্বালা হয়েছে। আল্লাহ রসুল বলছেন যে 1000 বছর জাহান্নামকে জ্বালা হলো, ওয়াহিয়া তাহমাররা, যখন 1000 বছর জ্বালা হলো জাহান্নামের আগুন লাল হয়ে গেল। ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে এখন লাল হয়ে গেছে। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা আরো 1000 বছর ধরে জ্বালাও। আরো 1000 বছর ধরে জাহান্নামকে জ্বালানো হলো, আর জাহান্নামের আগুন হয়ে গেল সাদা। এবারে ফেরেশতারা বলছে, রাব্বুল আলামিন, জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরো 1000 বছর ধরে জ্বালাও। এবারে ওহিয়া আসওয়ারাত, জাহান্নাম আগুন কি হয়ে গেল, কালো হয়ে গেল। এইভাবে জাহান্নামকে 3000 বছর ধরে জ্বালানো হয়েছে। জি, দুনিয়ার আগুন চাইতে 69 গুণ তেজ এই জাহান্নামের আগুনে। আপনার চোখের সামনে আপনার ছেলে আপনার মেয়ে জাহান্নামের আগুনে জ্বলবে, আপনি সেদিন কি করে দেখবেন? তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলছেন, ওরে ঈমানদারেরা, যারা আমার উপরে ঈমান নিয়ে এসেছো, তোমরা তোমার ছেলে মেয়ে আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদের ছেলে মেয়েকে যদি বাঁচাতে হয়, তাহলে তাদেরকে সলাতের কথা বলতে হবে, তাদেরকে পর্দার কথা বলতে হবে, ভালো উপদেশ তাদেরকে দিতে হবে এবং তাদেরকে ভালো কথা বলতে হবে। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি, আল ইমামু আলা নাস রাইন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি, ওয়া রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি, ওয়াল মারাতু রায়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আনহুম, আল আবদু রাজুলু আলা মালি সাইয়্যিদিহি ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি, আফালা আলা আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাহু মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি প্রতিনিধি আছে, আপনার প্রধানমন্ত্রী থেকে নিয়ে আপনার যতগুলি মানে আপনার কি আছে, গার্জেন আছে, দায়িত্বশীল আছে, প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। জি আল ইমাম আলা নাস রাইন, জি যারা সমাজে যারা বিচারক, যারা গার্জেন, যারা সমাজের বিচারক আছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন, জি তুমি তোমার গ্রামকে সঠিকভাবে চালিয়েছো কিনা, তুমি ইনসাফ করেছো কিনা। আর রাজুল রাইন আলা আলা বাইতে জাওজ আলা আহলে বাইতে জাওজিহা, আল্লাহ রাব্বুল আলামিন বাড়ির যে প্রতিনিধি তাকে জিজ্ঞাসাবাদ করবেন, জি তুমি তোমার বাড়িকে সঠিকভাবে চালিয়েছো কি চালাওনি, তোমার ছেলে মেয়েকে সলাতের কথা বলেছো কিনা, পর্দার কথা বলেছো কিনা, রোজার কথা বলেছো কিনা, দিনের কথা বলেছো কিনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। এবারে আপনার বাড়ির যে কর্তা, যে আপনার বাড়ি, যে আপনার স্ত্রী, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তুমি তোমার মেয়েকে, তোমার ছেলেকে সঠিকভাবে পর্দার কথা বলেছে কিনা, সলাতের কথা বলেছে কিনা, এবারে তাকে সঠিক উপদেশ দিয়েছে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন যারা চাকর বাড়ি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তুমি তোমার গোলামের, তুমি তোমার মালিকের অনুগত করেছো কি করনি, আনুগত্য করেছো করনি, তোমার গোলাম তোমার মালিকের কথা তুমি মেনে চলেছো কি চলনি। আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, সমস্ত দায়িত্বশীলকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে, ছেড়ে দেবে না। জি তাহলে আমরা সেদিন বিচারে কাঠ ঘোড়াতে গিয়ে আমাদেরকে জবাবদাহি করতে হবে। আমরা আমাদের ছেলে মেয়ে, আহাল পরিবার পরিজনকে যদি আমরা সলাতের কথা না বলে থাকি, দিনের কথা যদি আমরা না বলে থাকি, জি আল্লাহ রসুল বলছেন, জি আল্লাহ রসুল বলছেন আলাদা মা ওয়ালাদা লাহু ওয়ালাদুন ফালিয়ুসিন ইসমাহু মা ওয়ালাদা মা ওয়ালাদা লাহু ওয়ালাদুন ফালিয়ুসিন ইসমাহু আদাবাহু ওয়া ইযা বালাগা ফালিয়ুসাব্বিজু ওয়া ইন বালাগা ফালিয়ুসাব্বিজু ফাসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি। আল্লাহ রাসূল বলছেন, দেখো যখন তোমাদের ছেলে কিংবা মেয়ে সাবালক হয়ে যাবে, বলুকিতে পৌঁছে যাবে, তখন তোমরা কি করো, মানে তাদের বিবাহ শাদী দিয়ে দাও, তাদের বিবাহ দিয়ে দাও। আর যদি বিবাহ না দাও, আর যদি কোনো পাপের কাজ করে, কোনো অবৈধ কাজ করে, তাহলে সেখানে কি হবে, মানে সেই গুনাহ বাপের উপরে চলে যাবে, বাপেরও সমস্ত গুনাহ চলে যাবে। তাহলে আমাদের মেয়েরা সাবালিত হয়ে গেলে আমাদের কি বিবাহ দিয়ে দিতে হবে? ছেলে সাবালক হয়ে গেছে, ছেলেদের কি করতে হবে? বিবাহ দিয়ে দিতে হবে। যদি তারা যদি গোপনে কোনো পাপ করে, তাহলে মা বাবার উপরে চলে আসবে। এবং মাতা পিতারও কর্তব্য হচ্ছে জি ছেলে মেয়েকে দ্বীনের শিক্ষা, উপযুক্ত শিক্ষা দিতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জি তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর উপরে দ্বীনের শিক্ষা করা অপরিহার্য ফরজ। আপনাকে শিক্ষা দিতেই হবে। আপনার ছেলে মেয়েকে দ্বীনের শিক্ষা যদি আপনি না দেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, বিচারের কাঠ ঘাড়ে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল বলছেন, খাইরুকুম জি মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, যারা যদি শিখলো অপরকে শেখালো তারাই হচ্ছে উত্তম। তাহলে আমাদেরকে দ্বীনের শিক্ষা আমাদের ছেলে মেয়েকে দিতে হবে, যে এটা হচ্ছে ফরজ। জি রাসূল বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর উপরে দ্বীনের শিক্ষা করা ফরজ। অর্থাৎ প্রত্যেক গার্জেনের উচিত এবং কর্তব্য নিজের ছেলে মেয়েকে দ্বীনের উপযুক্ত শিক্ষা দেওয়া। আমাদেরকে দ্বীনের শিক্ষা দিতে হবে, নাহলে আমরা গুনাহগার হয়ে যাব। বিচারের কাঠ গড়াতে আমাদের কি করতে হবে? জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের ছেলে মেয়েকে উপযুক্ত আমরা দ্বীনের শিক্ষা দেবো। আল্লাহ রাসূল বলছেন, লাইসাল কোরআনা ফি জাওফিহি কাল বাইতুল খারাপ, যার মধ্যে দ্বীনের শিক্ষা নাই, কোরআনে আলো নাই, দ্বীনের গান নাই, তার ভিতরটা হচ্ছে কি অন্ধকার ঘর, তার ভিতরে অন্ধকার ঘর, সেই খোলা ময়দান। অতএব আমাদেরকে দ্বীনের শিক্ষা দিতে হবে। এটা হচ্ছে ছেলে মেয়ের উপরে, মানে ছেলে মেয়ের মাতা পিতার উপরে হক এবং কর্তব্য।